নমস্কার, আজকে শনিবার, তো আমি এখন সেন্টারে বেরোচ্ছি। আর আমার দিদি যে আজকে দিদির ছেলের জন্মদিন, তো সেই জন্য আমার ছেলে মেয়ে যাবে। তো ভাবলাম বিকেলবেলা একসঙ্গে যাবো। তা দিদি জামাইবাবু শুনছে না, শুধু বলছে ওদের আগে পাঠিয়ে দাও, তারপরে তুমি পরে এসো। যেহেতু আমার সেন্টার আছে, সেন্টারে যেতে হবে, তা আমি সেন্টারে যাব, আমি নিয়ে যাব। আমিও রেডি হয়েছি, আমিও রেডি হয়েছি, ওদেরকে নিয়ে যাব। তারপর জামাইবাবু ওখান থেকে এসে নিয়ে যাবে। তা ওরা ভাত টাত খেয়ে নিয়েছে। এখন তো এগারো সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, এবার বেরোচ্ছি। তো এবার বেরোই, তারপর ওরা গেলে আমি আবার সেন্টার থেকে বাড়ি এসে খেয়ে দিয়ে তারপর যাব। আর এক দাদা কাজ করছে আমাদের মন্দিরে, রঙের কাজ করছে। কোথায় যাচ্ছে মা? বম্মার বাড়ি। আমরা এখন বেরোচ্ছি, ওদেরকে দিয়ে আসবো, তারপর বিকালে আমি যাবো। চলো গাড়িতে আগে যাই, আমি নিয়ে যেতে পারবো?